Hello and welcome to my channel Bengali Guideline. আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বাংলা পাঠ্য বই অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন বইয়ের লেখক পরিচিতি যে অংশটি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর আলোচনা। এসএসসি সিলেবাসে তোমরা নিশ্চয়ই দেখেছো, সেখানে বিষয়বস্তুতে রয়েছে যে নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের লেখক পরিচিতি, অর্থাৎ এই অংশটাও সেখানে রয়েছে, এখান থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো যদি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো তাহলে সাহিত্য সঞ্চয়নের নবম শ্রেণীর এই লেখক পরিচিতি অংশ থেকে যে কোনো প্রশ্ন এলে তোমরা সেগুলো করতে পারবে। আমি সেগুলো নিয়ে আজকের এই আলোচনাটা মূলত করব এবং এখানে যেগুলো প্রশ্ন লেখা রয়েছে তার পাশাপাশি আমি অন্য তথ্যগুলো তোমাদের দিয়ে দেবো যেগুলো পরীক্ষায় আসার মতো। প্রথম প্রশ্ন, প্রথম জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব কে ছিলেন? সঠিক উত্তর অমিয় চক্রবর্তী। এবার অমিয় চক্রবর্তীর কয়েকটি কাব্যগ্রন্থ আমি এখানে নাম তোমাদেরকে বলে দিচ্ছি, সেগুলো হচ্ছে এক মুঠো, পালা বদল এবং ঘরে ফেরার দিন। দ্বিতীয় প্রশ্ন, পাতালকন্যা কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর অজিত দত্ত। তিন নম্বর প্রশ্ন, অন্নদাশঙ্কর প্রথম জীবনে কোন ভাষায় সাহিত্য রচনা করেন? সঠিক উত্তর ওড়িয়া ভাষায়। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, এইখানে যে প্রশ্নগুলো তোমাদের উদ্দেশ্যে রাখা হয়েছে সেগুলো কিন্তু সেই বই থেকেই নেওয়া, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন যে বইটা রয়েছে আমাদের নবম শ্রেণীর, তার পেছনে লেখক পরিচিতি শেষের দিকে সেইখানে এই সমস্ত তথ্য রয়েছে, অর্থাৎ এগুলো বানিয়ে দেওয়া নয়, সেখান থেকেই তুলে নেওয়া হয়েছে। আচ্ছা, পাতালকন্যা কাব্যগ্রন্থের রচয়িতা অজিত দত্ত। অজিত দত্তের আর দুটি কাব্যগ্রন্থের নাম আমি উল্লেখ করে দিই যেটি সেখানে রয়েছে সেই তোমাদের বইয়ে, সেটি হচ্ছে নষ্ট চাঁদ ও পুনর্নবা। পরবর্তী প্রশ্ন, লীলাময় রায় কার ছদ্মনাম? উত্তর অন্নদাশঙ্কর রায়ের। অন্নদাশঙ্কর রায়ের প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে তারুণ্য। পরবর্তী প্রশ্ন, বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় বিজলি পত্রিকায়। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা হচ্ছে মুক্তি, 1919 খ্রিস্টাব্দে যেটি প্রকাশিত হয় এবং এটি প্রকাশিত হয় বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায়। পরবর্তী প্রশ্ন, নীল নির্জন, কলকাতার যিশু কাব্যগ্রন্থগুলির রচয়িতা কে? এই কাব্যগ্রন্থগুলির রচয়িতা নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই দুটি ছাড়াও নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি উল্লেখযোগ্য কবিতা যেটা আমরা পড়েছিলাম উলঙ্গ রাজা, এবং তার একটি রয়েছে অন্ধকার বারান্দা, যেটি কাব্যগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, সবুজপত্র পত্রিকা প্রকাশ করেন কে? এটি প্রকাশ করেন প্রমথ চৌধুরী 1914 খ্রিস্টাব্দে।
প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। তার রচিত দুটি গ্রন্থ চারিয়ারি কথা এবং নীল লোহিত। পরবর্তী প্রশ্ন, পাক উপন্যাসটির রচয়িতা কে? পাক উপন্যাসটির রচয়িতা প্রেমেন্দ্র মিত্র। এই প্রসঙ্গে আরেকটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ঘনাদা চরিত্রটির স্রষ্টাকে, তারও উত্তর প্রেমেন্দ্র মিত্র। এর আগে একাধিক ভিডিওতে আমি সেটা আলোচনা করেছি। পরবর্তী প্রশ্ন, স্মৃতি সত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের রচয়িতা কে? কাব্যগ্রন্থের রচয়িতা বিষ্ণু দে। পরবর্তী প্রশ্ন, ভ্রমর নামক মাসিক পত্রিকাটির প্রকাশক কে? সঠিক উত্তর সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে যে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাইয়ের নাম কি। পরবর্তী প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের মাতামহের নাম কি? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্তের দাদুর নাম বাংলা প্রবন্ধ সাহিত্যের অন্যতম পথিকৃৎ অক্ষয় কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাস পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক কে ছিলেন? উত্তর, সুনীল গঙ্গোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তার প্রথম কাব্যগ্রন্থের নাম একা এবং কয়েকজন। পরবর্তী প্রশ্ন, নবকুমার কবিরত্ন কার ছদ্মনাম? নবকুমার কবিরত্ন ছদ্মনাম সত্যেন্দ্রনাথ দত্তের। সত্যেন্দ্রনাথ দত্তের কয়েকটি কাব্যগ্রন্থ আমি উল্লেখ করে দিচ্ছি, সেগুলি হচ্ছে বেণু ও বীণা, কুহু ও কেকা, বেলা শেষের গান, বিদায় আরতি এবং মণিমঞ্জুষা। এই মণিমঞ্জুষা এটি একটি অনুবাদিত কাব্যগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, দ্বারভাঙা মহারাজের সচিব হিসেবে কাজ করেছেন কোন সাহিত্যিক? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নগুলি ছাড়াও আমি তোমাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখছি। সৈয়দ মুজতবা আলী আরবি, ফার্সি, জার্মান সহ মোট 15টি ভাষা জানতেন। তার বিখ্যাত প্রবন্ধগুলি দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, হিটলার ইত্যাদি, এবং তিনি নরসিংহ পুরস্কারেও সম্মানিত হন। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, কবিতা সিংহ, যিনি সুলতানা চৌধুরী ছদ্মনামে অনেক কবিতা গল্প লিখেছেন। প্রগতি পত্রিকা সম্পাদনা করেন বুদ্ধদেব বসু ও অজিত দত্ত, যে এরা দুজন মিলে প্রগতি পত্রিকাটি সম্পাদনা করেন। এবং আরেকটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি যে টেনিদা চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ তথ্যগুলি তোমাদেরকে এই ভিডিওটিতে দেওয়া হয়েছে। তো তোমরা যদি চাও যে দশম শ্রেণীর লেখক পরিচিতি থেকেও ঠিক এরকমভাবে আমি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসি, তো অবশ্যই কমেন্ট বক্সে সেটি জানিও।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।